হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলুন আজকে আপনাদেরকে একটা ছোট্ট একটা শহর দিয়ে ঘুরে নিয়ে আসি। এই শহরটা আসলে নতুন হয়েছে। তো আমি বিকালের দিকেই আর কি রওনা দেই, প্রায় 5:30 বা 6টা বাজে তখন। তো আমি আর আমার ফ্রেন্ড মিলে আর কি যাই স্কুটার নিয়ে। যাওয়ার সময় একটা বিষয় খেয়াল করতেছিলাম, সবাই তার মানে আমাদের দিকে তাকিয়েছিল এবং আমরা তো ফরেনার এইখানকার, তো বাচ্চাদের স্কুলও ছুটি হচ্ছিল, এমন টাইমে যাচ্ছিলাম। তো সবাই আমাদের দিকে তাকাচ্ছিল। আর এখানে গাড়িটা পার্কিং করব। আর এই তো শহরটা, এইটার ভিতরে ঢুকবো এখন। তো বাইকটা রাখলাম, তারপরে ভিতরে ঢুকতেছি। আবহাওয়াটা একটু মাদা মাদা টাইপের ছিল, তার মানে ছায়া ছায়া টাইপের বেশি ছিল, রোদ ছিল না। আর বৃষ্টি বৃষ্টি মেঘালচ্ছ আকাশ ছিল। তো এই গেটটা দেখে আমার বেশি ভালো লাগে, তো এখানে যাই ছবি ওঠার জন্য আমি প্রস্তুতি নেই, কিন্তু আমার ক্যামেরাম্যান ফ্রেন্ডটা আর কি ভিডিও করতেছিল। ওরে বলতে আমি প্রথমে অবশ্য তারে বলছিলাম যে আজকে ভিডিও বেশি করবো, ছবি কম উঠবো। তো ছবি উঠেছি। তো এটা হচ্ছে গিয়া এই নতুন শহরটার একদম মিডল পয়েন্ট আর কি, এখানে মধ্যস্থ আর কি। যখন রাত্রে লাইট জ্বালায় তো অনেক সুন্দর লাগে। তো আজকে লোকজন কম আসছে, কারণ আজকের আবহাওয়াটা বেশি ভালো ছিল না। ওই আপনারা আকাশ দেখলেই বুঝতে পারবেন বৃষ্টি আসবে এরকম একটা আবহাওয়া। আর বৃষ্টি আসেও লাস্টে, দেখতে পারবেন ভিডিওর লাস্টের দিকে বৃষ্টি আছে। তো সন্ধ্যা হয়ে যায় তখন আর কি। কত সুন্দর করে সাজিয়েছে দেখেন। আর এই শহরটা মূলত রাত্রে ঘোরার জন্য পারফেক্ট। রাত্রে অনেক সুন্দর লাগে বেশি। তো রাত্রেও আমরা থাকবো, তখন আপনাদেরকে দেখাবো আর কি। সন্ধ্যার পর পর লাইটিং ফাইটিং জ্বালাবে। এই পুরো শহরটাই আর কি লাইটিং দিয়ে এত সুন্দর করে সাজিয়ে রাখছে, দেখলে আপনারা বুঝতে পারবেন একটুক্ষণ পরে। তো এখানে আমি ছবি ওঠার জন্য যেতে চাচ্ছিলাম, কিন্তু এখানে কিছু মেয়ে ছিল, তো তার জন্য ওইদিকে আর কি যাচ্ছিলাম না। আমার ক্যামেরাম্যান উল্টাপাল্টা ভিডিও করতেছিল, যা করতেছিল তাই সই। আমরা তো কেউই প্রফেশনাল না, তো যাই হোক যতটুকু ক্যামেরা ধারণ করা হচ্ছে জাস্ট স্মৃতি হিসেবে। তো ভালোই করছে, খারাপ করে নাই ভিডিও সিডিও, আর মজাও হয়েছে অনেক। এই জায়গাটাতে রাত্রে বেশি সুন্দর লাগে। এর আগেও আসছি এখানে, কিন্তু এভাবে আর কি ব্লগ আকারে বানাই নাই। এখন আর কি ছোট্ট করে একটু সাজিয়ে গুছিয়ে বানানোর চেষ্টা, যদিও পারি না। এই তো বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির সময় এখানে মোটামুটি আটকা ছিলাম, বসেছিলাম। তো ঠান্ডা ঠান্ডা খেয়ে আর কি রেস্টুরেন্টের সামনে বসেছিলাম। এই তো লাইট চালিয়ে দিয়েছে সন্ধ্যার পর পর, যখন একটু বৃষ্টিটা হালকা হয়। তো এই দেখেন কত সুন্দর লাগতেছে এখন শহরটা, পুরা নতুন শহরটা। তার মানে ওরা এত সুন্দরভাবে প্রচার প্রচারণা করছে যে তার মানে প্রত্যেক দিন সন্ধ্যার পরে মানুষ এইখানে জমজমাট থাকে। আজকে বৃষ্টি, তার জন্য মানুষজন ছিল না তেমন, কিন্তু বৃষ্টি না থাকলে প্রতিদিন সন্ধ্যার পরে অনেক জমজমাট হয়। তো লাস্ট আমরা ওইখান থেকে আসার পরে এই তো আমরা কেক অর্ডার করি, কেক খাই, তার আগে আরও চিকেন টিকেন।